isf এর বড় সিদ্ধান্ত, একলা চলো নীতিতে অগ্রযাত্রা শুরু করতে চলেছে isf. এক্ষেত্রে আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, বিরাট বড় মহা চ্যালেঞ্জ গ্রহণ করেছে isf এর একমাত্র বিধায়ক, ভাঙড়ের বিধায়ক nawsad siddique. তিনি তার পূর্ব নির্ধারিত যে চিন্তাভাবনা এবং তার বক্তব্য অনুযায়ী তিনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ডায়মন্ড হারবারে লড়াই করার জন্য প্রস্তুতি নিয়েছে। আর এই ডায়মন্ড হারবারে লড়াই করে তিনি কতটা সফল হতে পারবে, অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বিস্তারিত বিভিন্ন তথ্যগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা জানি যে isf এর সাথে কংগ্রেসের কোনো আসন রফা হয়নি, অর্থাৎ congress আইএসএফকে পাত্তা দিতেই নারাজ। সেখানে সিপিএমের সঙ্গে আইএসএফের আসন রফা করতে গিয়ে সিপিএম সর্বোচ্চ আইএসএফকে তিনটি আসন দিতে রাজি হয় এবং এই তিনটি আসন ফরওয়ার্ড ব্লক, আরএসপি ও সিপিআইয়ের কাছ থেকে নেওয়ার জন্য সিপিএম চাপ দেয়। সেক্ষেত্রে শরিক জোট এতেও রাজি হয়েছিল না। তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে এই কাজে নামানো হয়েছিল যেন এই সমস্যার সমাধান হয়, কিন্তু isf তাতে রাজি হয়নি এবং তাদের শরিক জল জোটের সঙ্গেও সমস্যার সমাধান করা সম্ভব হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে isf একলা চলো নীতিতে প্রস্তুতি নিয়েছে এবং তারা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনের মধ্যে কুড়িটি আসনে তারা প্রার্থী তালিকা দেওয়ার জন্য আজ তারা বৈঠকে বসেছে এবং আগামী দু একদিনের মধ্যেই প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করবে, যেখানে আট থেকে দশটি আসনের প্রার্থীর নাম তারা ঘোষণা করতে চলেছে। এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ যে বক্তব্য তা হলো, nawsad siddique ডায়মন্ড হারবার থেকেই চ্যালেঞ্জ করতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তবে এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে সিপিএম ও কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা হবে, তাদের সঙ্গে জোট হবে না, আসন সমঝোতা হবে, কিন্তু আইএসএফের সঙ্গে নয়।